মাগো তোমার মতন লয়ে না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী, মাগো তোমার মতন লয়ে না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। চইলা গেলা কোন ও জানায় আমায় নিলাই না, পথে পইরা কান্দি আমি নাই যে ঠিকানা। চইলা গেলা কোন ও জানায় আমায় নিলাই না, পথে পইরা কান্দি আমি নাই যে ঠিকানা। এখন আমার জীবন যাইব কেমনে, এখন আমার জীবন যাইব কেমনে একটু বাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, মাগো তোমার মতন লয়ে না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। অনাদরে কাটে মাগো আমার জীবন, অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। তুমি অনাই বাবাও নাই, তুমিও নাই, বাবাও নাই, দুঃখী আমি এ মনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, মাগো তোমার মতন লয় না কেহ আমায় বুকে টানি। মাগো তোমার মতন লয় না কেহ আমায় বুকে টানি। আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী, হায়রে মা জননী। দরবারে হাজির হয়ে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে ওই আসমান জমিন সাক্ষী রেখে বললাম, সাহাবায়ে কেরাম সাক্ষী রেখে বললাম, নবী গো, আমি আপনাকে এখন থেকে আমার জানের চাইতেও বেশি মহব্বত করি। আবার নবী বলেন, এ উমর, এখন তুমি পরিপূর্ণ ইমানদার হয়েছো। এ বন্ধু, মহব্বত যে করবা, মহব্বত হাদিস বিশারদগণ মহব্বতের প্রকারভেদ করেছেন। মহব্বত হলো তিন প্রকার। এক নম্বরের মহব্বত হলো মহব্বতে তবুই, আরেক প্রকার মহব্বতের নাম হলো মহব্বতে আকলি, আরেক প্রকার মহব্বতের নাম হলো মহব্বতে ইমানি। মহব্বত হলো তিন প্রকার। এক নাম্বার হলো মহব্বতে তবুই। মহব্বতে তবুই হলো ওই জিনিসটা মা সন্তানকে ভালোবাসে, সন্তান মাকে ভালোবাসে, বাবা সন্তানকে ভালোবাসে, আর সন্তান বাবাকে ভালোবাসে, ভাই ভাইকে ভালোবাসে, বোন বোনকে ভালোবাসে। এই মহব্বতের নামটা হলো মহব্বতে তবি, মানে রক্তের টানে ভালোবাসা, মানে রক্তের টানে ভালোবাসা। এই বাজান, যদি ছেলেটা ল্যাংড়া হয়, ছেলেটা যদি লুলা হয়, ছেলেটা যদি কালো কুৎসিত হয়, মানুষ দেখলে তারে ঘৃণা করে, মানুষ দেখলে তারে হিংসা করে। ছেলেটা যদি তা একবারে কালো কুৎসিত হয়, বলেন মানুষ হিংসা করতে পারে, কোনো মা কোনো বাবা তার ছেলেকে হিংসা করেনি। মা বাবা কি ছেলে ল্যাংড়ে ল্যাংড়া দেখে ফেলে দেয়? মা বাবা কি ছেলে কালো দেখে ফেলে দেয়? মা বাবা কি ছেলে অন্ধ হলে ফেলে দেয়? প্রতিবন্ধী হলে ফেলে দেয়? এই বন্ধু, একটা সুন্দর একটা সুন্দর একটা সন্তান তার কাছে যেরকম রাজপুত্র, তার মার কাছে যেরকম রাজপুত্র, একটা কালো ল্যাংড়া প্রতিবন্ধী কালো কুৎসিত চেহারাওয়ালা সন্তানটাও তার কাছে তেমনি রাজপুত্র, ঠিক নি? এ যুবক, এমন মা বাবা আজকে এমন যুবকের অভাব নাই। মা বাবা এত আদর, এত স্নেহ, এত মহব্বত করে, এত কষ্ট করে লালন পালন করলো, কিন্তু আজকে অনেক যুবক আছে, অনেক মানুষ আছে যে আজকে মা বাবারে বার্ধক্য উপনীত হওয়ার কারণে আজকে মারে বলে তুমি বুড়ি, বাবারে বলে বুড়া। আজকে বাবা এবং মার সাথে সম্পর্ক বিচ্ছেদ, মারে দেখতে পারে না, বাবারে দেখতে পারে না, বাবা এবং মারে খাবারও দেয় না। এমন যুবকের অভাব আসেনি? এ বন্ধু, এখন ডিজিটালের যুবকরা ডাক দিয়া বলে, তামু মিয়া তুমি বুড়া হইছো, আর আগের যুগের মানুষ এখন বুঝতা না, এখন আমরা ডিজিটালের ফুলাফান, হ্যাঁ এখন আমরা ডিজিটালের ফুলাফান, তুমি কি বুঝো? আমরা তো সব বুঝি। তামো বাবারে এভাবে দমক দেই। বর্তমান সময়ে কত জায়গার মধ্যে বাবারে দমক দেয়, ভিডিও ইউটিউবের মধ্যে দেখেন বাবারে আঘাত করে, মারে মারে বাবারে আঘাত করে। এ বন্ধু, বাবারে খাবার দেয় না, মারে খাবার দেয় না। ওই বাবা আর মা বৃদ্ধাশ্রমের দিকে দৌড়ায়, বৃদ্ধাশ্রমেও বাংলাদেশে সংকুলন হয় না। এ বন্ধু, এ যুবক, যেই মা তোরে না খাওয়াইয়া ছোটবেলা খাওয়াইছে, যেই বাবা তোরে না পড়াইয়া নিজে পড়ে নাই, নিজে একজোড় নতুন জুতা ক্রয় করে নাই, তোকে একজন নতুন জুতা ক্রয় করে দিছে। আজকে তুমি ওই মারে ওই বাবারে তুমি কষ্ট দেও, ওই মারে তুমি আঘাত দেও। তোমার বাবা তোমাকে লালন পালন করতে যাইয়া কি পরিমাণ কষ্ট করেছে, তোমার মা তোমাকে পৃথিবীর মুখ দেখাইতে যাইয়া কি পরিমাণ কি পরিমাণ কি পরিমাণ উৎসর্গ করিয়া দিছে, কেমন ভূমিকা রাখছে জানো জানো জানো। যখন তুমি গর্ভে, তোমার মার গর্ভে যখন তুমি আসছিলা এ বন্ধু, তখন যখন গর্ভে সন্তান মহিলাদের আসে, তখন দেখবেন মহিলাদের বমি বমি ভাব, তাদের শরীরটা যেন এলোমেলো হয়ে যায়। দেখবেন এই পরিমাণে বমি, এটা একমাত্র মা জাতিরা ছাড়া কেউ বুঝবে না এই পরিমাণে বমি। আপনারাও বুঝবেন যদি স্ত্রীর অবস্থা দেখে থাকেন, প্রথম সন্তান গর্ভে আসার কারণে স্ত্রীরা এই পরিমাণে, মহিলারা এই পরিমাণে বমি করে, বমি যেন কলিজাটা বের হয়ে যায়, ঠিক নেই? কলিজাটা যেন বের হয়ে যায়। এই বাজান যত যত দিন যায়, যত দিন যায় ততই মহিলাদের কষ্ট বাড়ে, ততই ওই মায়ের কষ্ট বাড়ে, ততই ওই মায়ের কষ্ট বাড়ে। মা শান্তি মতন ঘুমাইতেও পারে নাই, মা শান্তি মতন বসতেও পারে নাই। যেই সমস্ত আপনি আপনার স্ত্রীর জিজ্ঞাসা করবা, এ বিবি, আপনি আপনার মারে জিজ্ঞাসা করবা, স্ত্রীর জিজ্ঞাসা করবা যে কেমন ভাবে কেমন কষ্ট করে তোমাকে এই দুনিয়ার মুখটা দেখাইছে, কেমন কষ্ট করে। একটা গর্ভবতী মহিলা দেখবেন শান্তি মতন বসতেও পারে না, শান্তি মতন চলতেও পারে না, শান্তি মতন ঘুমাইতেও পারে না, খাবারও খাইতে পারে না। এই মহিলাটা যখন সময় একবারে গনিয়ে আসে, তখন দেখবেন বিছানার মধ্যে পড়ে ছটফট করে, হঠাৎ ব্যথা শুরু হয়ে যায়, হয়নি? হঠাৎ ব্যথা শুরু হয়ে যায়, হঠাৎ বেদনা শুরু হয়ে যায়।
এরপরে মা কিছু সময় অজ্ঞানের মতন সময় অজ্ঞান হয়ে গেল। এ যুবক, আজকে যেই মারে তুমি কষ্ট দাও, যেই মারে তুমি গালি দিলা, যেই মারে তুমি আঘাত করলা, যেই মার সঙ্গে বউয়ের যুক্তি শুনিয়া চুলাটা আলাদা করলা, তুমি মাংস দিয়া স্ত্রীর নিয়া খাবার খাও, আর তোমার মা শুটকির তরকারিও পায় না, এমন অবস্থা যে তুমি করলা। তুমি জানো তোমাকে কত কষ্ট করিয়া মা এই পৃথিবীর মুখটা দেখাইছে। যখন তুমি যেই দিন পৃথিবীর মধ্যে তুমি আগমন করবা, এ যুবক, তখন আগমন করার সময় তোমার মা সেই সময় একবারে বেহাল অবস্থা ছিল, ব্যথায় চটপট করতেছে। কত মহিলা তো ওই সন্তান প্রসবের সময় পৃথিবী ছেড়ে চলেই যায়, ঠিক নেই? কত সন্তান বিদায় হয়ে যায়। এ বাজান, আজকে ওই মা বাবাকে তুমি কেমনে কষ্ট দেও, মা বাবাকে কেমনে আঘাত দেও। তোমার মা তোমাকে আনতে যাইয়া, তোমাকে পৃথিবীর মুখ দেখাইতে যাইয়া মা ব্যথায় ছটফট করে, মা এত ব্যথা আর সহ্য করতে পারে না, চিল্লায়, বিছানার মধ্যে পড়িয়া চিল্লাইতেছে, বিছানার মধ্যে পড়িয়া চিল্লায়। মানুষগণ গিয়া তার সামনে হাজির হয়ে যায়, একটু সময় ধৈর্য ধরো, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। মা সেই সময় ডাক দিয়া কয়, যেই পরিমাণ আমার ব্যথা শুরু হয়ে গেছে, মনে হয় আমি এই দুনিয়ার মধ্যে আর থাকবো না। আমার স্বামীরে ডাক দি, আমার স্বামীর কাছ থেকে মাফ নেই। স্বামীরে ডাক দিয়া নিয়া ডাক দিয়া বলে, স্বামী আমার জীবনে একসঙ্গে অনেক সময় কাটায় দিলাম, এ স্বামী পুরাপুরি তোমার হকটা আদায় করতে পারি নাই, আমার যেই পরিমাণে ব্যথা, যেই পরিমাণে ব্যথা, এ দুনিয়ার মানুষ গর্ভ সময়, সন্তান প্রসবের সময় যেই মহিলাদের ব্যথা হয়, ওই ব্যথাটা তুমি পুরুষ বুঝবা না, এই ব্যথাটার পাওয়ার তুমি বুঝবা না। তোমার স্ত্রীর জিজ্ঞাসা করবা, বিবিরে কেমন ব্যথা হয়, কেমন কষ্ট হয়, তখন তোমার বিবি তোমারে বুঝাইয়া দিবে। এই যুবক, এত কষ্ট করে তোমার বাবা তোমার মা তোমাকে দুনিয়ার মুখটা দেখাইলো, দেখানোর পরেও শেষ না। এরপরে তুমি আসার পরে মা অজ্ঞান হয়ে বিছানায় পইরা রইল। অনেক মা তো পৃথিবী থেকে বিদায় হয়ে যায়। মার যখন জ্ঞানটা পড়লো, মা ডাক দিয়া বলে, কই আমার সোনার চান্দে আমার একটু দেখা। মা যখন তোমার মুখটা দেখছে, তখন মায়ের সমস্ত কষ্ট মুহূর্তের মধ্যেই মা ভুলিয়া গেছে। এ বাজান, এরপরে শেষ না, এরপরে তুমি তোমাকে লালন পালন করা শুরু। যেই দিন তুমি অসহায়, আর কোনো তোমার পাশে কেউ নাই, তুমি যখন কান্না করো, কান্নার সময় কোন কান্নাটা সন্তান খাওয়ার জন্য কাঁদে, এটা দুনিয়ার পুরুষ তুমি বুঝবা না, এটা মাই বুঝে, ঠিক ঠিক। কোন কান্নাটা সন্তানের অসুস্থ, পেটের মধ্যে ব্যথা হয়, ব্যথার জন্য কোন কান্নাটা, এটা একমাত্র মাই বুঝে। কোন কান্নার সময় বুঝে যে কান্নার ধরনটা বুঝার জ্ঞান আল্লাহ কাকে দিলেন?
মাকে দিয়া দিছেন যে মা এমন কান্না শুনিয়া বয়, আমার সন্তান মনে হয় এখন ঘুমাইবে, এই তো এই জন্য কান্না করতেছে। সন্তান ঘুমানোর কান্না, পেটে ব্যথার কান্না, সন্তান খাওয়ার কান্না। এই যুবক, তখন যদি মা তোমাকে এইভাবে তোমাকে লালন পালন করতো না, আজকে তুমি দুনিয়ার মধ্যে এইভাবে প্রকাশিত হইতা না। যখন তুমি ছোট্টবেলা কান্না করতা, মা সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়া ছেড়ে দিয়া তোমাকে কুলে নিত। এ যুবক, আজকে তোমার সন্তানের প্রতি তোমার বড় মায়া, সন্তানের প্রতি তোমার বড় মায়া। তুমি তোমার সন্তানটারে না দেখলে তোমার বাঁচি না, বাঁচি না। তুমি বা যেমন ভাবে তুমি তোমার সন্তানটার প্রতি যেমন ভালোবাসা, যেমন মায়া, তেমন তোমার প্রতিও তোমার মা বাবার তেমনই মহব্বত ছিল, ঠিক নেই? এই বাজান, এই জন্য বলি মার কলিজায় আঘাত দিবি না। সন্তান যখন বড় হয়, সন্তান যখন বড় হয় তখন মা লালন পালন করে কত কষ্ট করে। একটা ভালো খাবার যদি তোমার মা তৈরি করত, তোমাকে রাখিয়া খায় না, মা তোমার জন্য অপেক্ষা করে, আমার সন্তানটা আগে খাবে এরপরে আমি খাবো। তুমি যদি কোথাও এখনো এখনো যদি তুমি ঢাকা থেকে পথ দেও, আর যার মা আছে একটা টেস্ট করে দেখবেন, মাকে ফোন দিয়া বলবেন, মা গো আমি ঢাকা থেকে রওনা হয়েছি, আস্তে আস্তে রাত্রে বারোটা হয়ে যাইবে, দেখবে তোমার মা ঘুমায়নি, দেখবে তোমার মা ঘুমায়নি। আর সুন্দর বিবির যদি ফোন দিয়া কও যে ও বিবি আমি আসতেছি, বিবি বড় জাগ্রত থাকে, বিবির খবর নাই। এ যুবক, চেষ্টা করিয়া দেখবা মা তোমার জন্য অপেক্ষা করবে। সারা রাত্র যদি না আসো মা কখনো ঘুমাইবে না। কোথাও যদি তুমি সন্তান যদি বাড়ি থেকে ঢাকার দিকে রওনা হয়, যদি সন্তান কোথাও যায়, দেখবেন মা জননী পিছন থেকে বাড়ি থেকে দৌড়াইয়া দৌড়াইয়া সন্তান যতক্ষণ পর্যন্ত গাড়িতে উঠে নাই ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত সন্তানের পিছনে পিছনে আসে। এ বাগো, এ যুবক, এ দুনিয়ার মানুষ, এ শিমুলিয়ামের মানুষ, একটু চিন্তা করিয়া দেখো, আজকে যাদের মা নাই, যাদের বাবা নাই, আজকে যাদের মা নাই তারাই বুঝবে যে বাড়ি থেকে রওনা হয়ে গেলে রাস্তা উঠা পর্যন্ত তার পিছনে পিছনে কেউ আসে না। ঢাকা থেকে আসার সময় যখন বলে তখন তার জন্য কেউ অপেক্ষার প্রহর করে না। এই অপেক্ষার প্রহর কিন্তু একমাত্র মায়ে। বাড়ি থেকে রাস্তা পর্যন্ত তোমাকে উঠাইয়া দিত একটা মায়ে। মা ছাড়া এই দুনিয়ার জমিনে কেউ আপন নাই। এ বন্ধু, আজকে ওই মাকে তুমি কেমন করে কষ্ট দাও, কেমন করে মার সাথে চুলাটারে আলাদা করিয়া দিলা, কেমন তুমি বিবির পরামর্শে মারকে তুমি আঘাত করো, মা থেকে তুমি বিচ্ছেদ হয়ে গেলা। তুমি যদি কাঁদো তাহলে সন্তানের সন্তান মার কাছে কখনো বৃদ্ধ হয় না, কখনো বড় হয় না, কখনো বয়স্ক হয় না। সন্তান যদি কান্না করে, যদি একজন প্রাপ্ত যুবক যদি কান্না করে, প্রাপ্ত যুবক কান্না করলেও মার আঁচল দিয়া গিয়া দেখবেন মা কান্নাটা মুছিয়া দেয়, ঠিক নেই? এ বন্ধু, যেই ব্যক্তির মা নাই ওই ব্যক্তি বুঝে মা ছাড়া কেমন তার জীবনটা কাটতেছে। যেই ব্যক্তির বাবা নাই ওই ব্যক্তি জানে তার জীবনটা কেমন কাটতেছে। বাবা না থাকলে জীবনের কি, জীবনটা কেমন জিনিস, কত কঠিন, একমাত্র সেই সন্তানই বুঝে যেই সন্তানের ফ্যামিলির মধ্যে বাবা নাই, ঠিক নেই? যেই সন্তানের ফ্যামিলির মধ্যে বাবা নাই ওই সন্তানটাই বুঝে বাবা ছাড়া কেমন, বাবা ছাড়া তার জিন্দেগিটা কেমন। বাবা নামক বটু বৃক্ষটা যার মাথার উপরে নাই সেই ব্যক্তি বুঝে যে কত কষ্টে তার জিন্দেগি কাটতেছে। এ বন্ধু, আজকে তুমি ওই বাবাকে তুমি বুড়া বলিয়া গালি দাও, ওই বাবাকে তুমি আক্রমণ করো, ওই বাবার সঙ্গ সম্পর্কে বিচ্ছিন্ন, খাবার নাই, কোনো কিছুই নাই, বাবাকে কত কিছু করে তুমি দূরে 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 তুমি ঠেলে দেও। জানো তোমার ওই বাবাকে তুমি তোমাকে লালন পালন করতে যাইয়া তোমার বাবার কি পরিমাণ উৎসর্গ ছিল, কি পরিমাণ উৎসর্গ তোমার বাবা তোমার জন্য দিয়েছে। এ বন্ধু, এই বাবা কত সন্তান কত ফ্যামিলিকে তোমাকে লালন পালন করার জন্য তোমার বাবা গিয়া দেখো মাটির বোঝা মাথায় নিছে, নেয়নি? মাটির বোঝা মাথায় নিছে তোমাকে লালন পালন করার জন্য। তোমার বাবা দুই মন্যা বস্তা মাথায় নিছে তোমাকে লালন পালন করার জন্য। তোমার বাবা ভ্যান চালাইছে তোমাকে লালন পালন করার জন্য। তোমার বাবা রিক্সা চালাইছে। এ যুবক, ছোট্টবেলা আজকে তোমার বাবা কিছু করলেই তুমি দমক দাও, বলো তামো, দমক দিয়া তুমি তামায়া দাও, দমক দিয়া তুমি তামায়া দাও। বলো তুমি যখন ছোট্ট ছিলা ছোট্ট ছিলা তখন তুমি বাবার আঙ্গুল ধরে যেদিন হাঁটতা সেই দিন তোমার বাবার সামনে একটা জিনিস তুমি বারবার বলতা, আব্বু এটা কি, আব্বু এটা কি। ছোট সন্তান এক কথা দেখবেন বারবার বলে, বেশি কথা কয় কয়নি হয়নি? ছোট ছোট সন্তান বেশি কথা কয়, যেটা চেনে এটাও বারবার ডাক দিয়া বলে আব্বু এটা কি, আব্বু এটা কি, বারবার ডাক দিয়া বলে আব্বু এটা কি। একটা কথা তোমার সন্তান বারবার ডাক দিয়া বলতো, সেই দিন ছোট্ট সন্তান যদি বারবার ডাক দিয়া কয় এটা কি, তখন কি আপনি, তখন কি কোনো বাবা ছোট্ট সন্তান বেশি কথা বললে কি কথায় কথায় ধমক দেয়? কথায় কথায় ধমক দেয়? এ বন্ধু, তো তখন প্রত্যেকটা সন্তানের বাবা যখন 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 তুমি ডাক দিয়া তো যখন তোমার সন্তান বলতো আব্বু এটা কি, আব্বু এটা কি যখন বলতো, তখন প্রত্যেকটা বাবা সন্তানের কথায় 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 গালে একটা চুমু, দুই গালে দুইটা চুমু, কথায় কথায় চুমু দিত, দিত নি? কথায় কথায় চুমু দিত। বাবা যখন তুমি ছোট্টবেলা বেশি কথা বললে, কথা বললেই একটা চুমু, কথা বললেই একটা আদরের চুমু, কথা বললেই একটা আদরের চুমু। এই যুবক, আজকে তোমার বাবা বার্ধক্য উপনীত হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু দুইটা কথা, একটা কথা যদি তিনবার কয় তোমার কাছে বালা লাগে না, একটা কথা যদি তিনবার কয় তোমার কাছে ভালো লাগে না। ডাক দিয়া বলে, বাবা তুমি থামো, এত কথা কইও না তো ভালো লাগে না। এই সন্তান, যখন তুমি ছোট্ট ছিলা প্রত্যেকটা কথায় কথায় তো তোমার বাবা চুমু দিছে, তোমার কপালে চুমু দিছে, তোমার দুই গালে চুমু দিছে। আজকে একটু একটা কথা তিনবার বললে বলো আর বলিও না, থামো তো, এত কথা ভালো লাগে না। এই যুবক, তোমার বাবা তোমাকে লালন পালন করতে যাইয়া কত উৎসর্গ করেছে, নিজে এক জোর ভালো সে ভালো সেরা জুতা, এক জোর সে সেরা জুতা পরিধান করে, এক জোর ভালো জুতা সে কোনোদিন পরে নাই, সন্তানদের নতুন জুতা কিনিয়া দিছে। নিজে ঈদের সময় কত গরিব ফ্যামিলি আছে না, কত গরিব ফ্যামিলির মধ্যে গিয়ে দেখেন ঈদের সময় আইলে টাকা আনার মতন, কাপড় চোপড় কেনার মতন টাকা নাই। স্বামী বিবিকে ডাক দিয়া বলে, বিবি কি করব, কোনো টাকা পয়সা তো পাইলাম না, কেমনে কি করব? বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার কোনো কিছুর প্রয়োজন নাই, আমাদের আমাদের প্রয়োজন নাই, আমাদের সন্তানগুলো তো দিতে হবে। বাবা নিজে চিত্রি পরা কাপড়গুলো পরে, চিত্রি পরা কাপড়গুলো বাবা পরে, কিন্তু বাবা তোমাকে সুন্দর জামা কিনিয়া দিছে। এ যুবক, আজকে তুমি ওই বাবার কথা শোনো না, বাবার অবাধ্য হয়ে জীবন তুমি কাটাইতেছো। কত বাবা তোমাকে লালন পালন করার জন্য মাটির বোঝা মাথায় নিছে, মাটির বোঝা যখন নিচ থেকে নিয়া যখন উপরের দিকে উঠে, যেই ব্যক্তি মাটির বোঝাটা মাথায় লইছে ওই ব্যক্তি বুঝে নিচ থেকে উপরে যখন নিয়া মাটির বোঝা নিয়ে তোমার বাবা উঠতো তোমাকে ভালো খাবারের জন্য, তোমাকে লালন পালন করার জন্য, তখন সেই সময়টা তখন বাবার আটু থেকে নিয়ে নিচ পর্যন্ত রগগুলো ছিটকাইতো, ঠিক নেই? একটা মাথার বোঝা, একটা মাটির বোঝা পুকুর থেকে নিয়ে উপরের দিকে উঠেন। এ যুবক, আজকে তুমি ওই বাবার সঙ্গে বেয়াদবি।